একই পরিবারে সাত সুপারস্টার, তবে সবার কপালেই এখন যেন শনির দশা। Mega Family এখন পরিণত হয়েছে মেগা ফ্লপ ফ্যামিলিতে। বক্স অফিসে ডিজাস্টার হয়েছে রামচরণের গেম চেঞ্জার। একই অবস্থা পবন কল্যাণ ও সাই ধরম তেজের ব্রো সিনেমার। অন্যদিকে চিরঞ্জীবীর ভোলা শঙ্কর তো রীতিমতো ডাবল ডিজাস্টার। বরুণ তেজের মটকাও মুখ থুবড়ে পড়েছে বক্স অফিসে। এত নামিদামি পরিবারের সব তারকারাই নিজের সর্বশেষ সিনেমায় বড় মার্জিনের ফ্লপের সাক্ষী। একজন দুজন নয়, এই এক পরিবারে সাতজন সুপারস্টার। রামচরণ, চিরঞ্জীবী, পবন সহ তেলুগু ইন্ডাস্ট্রির নামি দামি অনেক তারকারাই এই পরিবারের সদস্য, যাদের কাছে হার মানবে বলিউডের যে কোনো পরিবারও। তেলুগু ইন্ডাস্ট্রিতে এই পরিবারের একচ্ছত্র আধিপত্য, যা প্রজন্ম ধরে বিরাজমান এবং এটিকে সবচেয়ে ধনী সিনেমা পরিবারে পরিণত করেছে। দীর্ঘদিন ধরে তারা তেলুগু সিনেমার সাফল্যের প্রতীক। তবে টলিউডের পরিবর্তনশীল পরিস্থিতিতে অনেকেই প্রশ্ন তুলছেন যে মেগা পরিবারের প্রভাব এবং আকর্ষণ ধীরে ধীরে কমে যাচ্ছে কিনা। বিশেষ করে সাম্প্রতিক সময়টা যেন খারাপই যাচ্ছে তাদের। এই পরিবারের অন্যতম সদস্য রামচরণ গত দশ জানুয়ারি মুক্তি পাওয়া জনপ্রিয় নির্মাতা এস শঙ্কর পরিচালিত তার গেম চেঞ্জার ছবিটি বক্স অফিসে সেভাবে সফলতা পায়নি। সবার ধারণা ছিল ছবিটি রামচরণের ক্যারিয়ারে অনেক বড়সড় পরিবর্তন আনবে, তবে এটি হচ্ছে ডিজাস্টার, বড়সড় লসের পথে নির্মাতারা। এদিকে রামচরণের বাবা চিরঞ্জীবীর সর্বশেষ সিনেমা ছিল ভোলা শঙ্কর, সেটির অবস্থাও ছিল আরও খারাপ। বক্স অফিসে এটি ছিল ডাবল ডিজাস্টার। এই চিরঞ্জীবীকে এই ফ্যামিলির মাথা হিসেবে গণ্য করা হয়। একসময় যার নামে সিনেমা হিট বা সুপারহিট হয়েছে, গল্প যেমনই হোক না কেন, তবে এখন যেন বদলে গিয়েছে সেই চিত্র। রামচরণের চাচা ও চিরঞ্জীবীর ছোট ভাই পবন কল্যাণও এই ইন্ডাস্ট্রির অন্যতম বড় তারকা। আবার এই পরিবারের আরও এক তারকা চিরঞ্জীবী ও পবনের বোন বিজয় দুর্গার ছেলে সাই ধরম তেজ, যিনি সিনেমাতে নিয়মিত অভিনয় করেন। এবার মামা পবনের সঙ্গে সাই ধরম তেজ একসঙ্গে হাজির হন ব্রো সিনেমা নিয়ে। এটাও বক্স অফিসে একদম মুখ থুবড়ে পড়ে। চিরঞ্জীবী ও পবনের ভাই নগেন্দ্র বাবুও বেশ নামিদামি অভিনেতা। আর নগেন্দ্র বাবুর ছেলে বরুণ তেজও এখন জনপ্রিয় তেলুগু ইন্ডাস্ট্রিতে। তবে তার সর্বশেষ সিনেমা হয়েছে ডিজাস্টার। গত বছর মুক্তি পাওয়া মটকা যেন বরুণের ক্যারিয়ারে এক কালো অধ্যায়। তবে মেগা ফ্যামিলির সবাই ফ্লপ দিলেও বক্স অফিসে বাজিমত করেছেন এই পরিবারের এক সদস্য আল্লু অর্জুন। মূলত আল্লু অর্জুনের পিসির বিয়ে হয়েছে মেগা ফ্যামিলির কর্ণধার চিরঞ্জীবীর সঙ্গে। সেই সূত্রে রামচরণ তার পিস্তুত ভাই এবং মেগা ফ্যামিলির সবাই তার আত্মীয়। তবে আল্লু অর্জুনকে সরাসরি মেগা ফ্যামিলির সদস্য ধরা যায় না। ফলে পুষ্পা টু এর বিরাট সাফল্য পেলেও সেটা আল্লু অর্জুনের একারই সাফল্য, সেই ক্রেডিট এই পরিবার নিতে পারবে না। তবে হ্যাঁ, টলিউডে মেগা পরিবারের অবদান অনস্বীকার্য। তো বন্ধুরা, এই ছিল মেগা ফ্যামিলি নিয়ে আমাদের আজকের আয়োজন। এই পরিবারের সদস্যদের মধ্যে কোন অভিনেতাকে আপনার সবচাইতে বেশি ভালো লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।